আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরের খামার। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কেমন পাত্রে কবুতরকে খানা দিয়ে থাকি এবং কেমন পাত্রে কবুতরকে পানি দিয়ে এবং কি খাবার খাওয়াই। তো আমাদের মূলত পানি এটা কিনে আনি আমরা পঞ্চাশ রিয়াল দিয়া। এখানে প্রায় বিশ হাজার লিটারের মতন পানি থাকে। আর আমরা মূলত এই এই টাঙ্কিতে ওষুধের পানি দিয়ে থাকি। আর ওষুধের পানি থেকে আপনার প্রতি পাইপ দিয়ে প্রত্যেকটা কবুতরের ঘরে আমরা পানি দিয়ে থাকি। এ হলো পানির পাত্র। তো চলেন দেখাই যে আমরা মূলত কিভাবে প্রত্যেকটা ঘরে পানি দিয়ে থাকি। আসলে এই যে এই পাইপ, এই পাইপের মাধ্যমে আমাদের প্রত্যেকটা ঘরে পানি যেতেছে। তো চলেন যাই দেখাই। তো মূলত আমরা সারা সাদা পানি দিয়ে থাকি, চব্বিশ ঘন্টায় ছেড়ে থাকি সাদা পানি। আর ওষুধের পানিটা যে সময় দেই তখন সকালে সাদা পানি ফেলে দেই, পরে বারোটা সাড়ে বারোটার দিকে আমরা ওষুধের পানি দিয়ে থাকি। কারণ ওষুধের পানিটা আমরা একটু দেরি করে দেওয়ার কারণ হলো যাতে পানির তৃষ্ণাটা লাগে এবং ওষুধের পানিটা সাথে সাথে খাইলে ওইটার অ্যাকশনটা ভালো করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেজিং হাঁসগুলা, হাঁসগুলা এই যে দেখেন ডিম পারছে। তো এই হাঁসগুলা কিনে আমরা এক হিসাবে লস খেয়েছি, কারণ আমরা ডিম পাড়া কি হাঁস কিনতে চাই নাই। তো যারা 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 জানেন যে আমরা কবে হাঁস কিনে আনছি, তো অনেকেই দেখছেন যে বিশ পঁচিশ দিন হয়ে যাবে হাঁস কিনে আনছি। তো এবারকে আমি দেখাবো যে আমরা কেমন পাত্রে কবুতর খানা দেই এবং কোন পাত্রগুলো ভালো। তো আমরা আসলে চার পাঁচটা পাত্র ব্যবহার করি, চার তিন চার ধরনের পাত্র। তো এটা হলো আমাদের পানির পাত্র। দেখেন এই যে পানির পাত্রে পাইপ লাগানো, পাইপ লাগানো। তো এখন কবুতর যতটুকু পানি খাবে, এখানে আহমা দেওয়া আছে এই যে ভিতরে, এই যে দেখেন আহমা দেওয়া আছে। এই যে পানি যতটুকু খাবে আবার পানি হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে। তো এটা হলো দেওয়া আছে। আর এটা হলো আমাদের কবুতরের খানার পাত্র। খানার পাত্রটা এরকম খানার পাত্র দেওয়ার কারণ হলো দেখেন প্রত্যেকটা ঘরে এরকম খানার পাত্র, ওইটাই দেওয়া ছোট ধরনের, এরপরেরটা বড়। তো এই বড়টা দেওয়ার কারণ হলো এটাতে পানি খাবারটা ফেলতে পারে না, বা এটার মাঝে যদিও কবুতর খাবারটা ফেলে দেয়, আপনারা বলতে পারেন যে ভাইয়া সাইডে তো পাশে তো খাবার ফেলে দেওয়া, আসলে খাবার ফেলে দিলেও কবুতর এটা খেয়ে ফেলে। আর এটার ভিতরে পায়খানা করা যায় না। দেখেন এটার ভিতরে এরকম সিস্টেম আছে, এই যে এরকম যতটুকু খাবে অতটুকুই নিচের দিক যাবে। এবং এটার এটা দেওয়ার কারণ হলো এরকম পানি এই খাবারের পাত্র দেওয়ার কারণ হলো এটার ভিতরে পায়খানা করতে পারে না, তার জন্য কবুতর সুস্থ থাকে, কবুতর আলহামদুলিল্লাহ ভালো থাকে এবং পাত্রটা পরিষ্কার থাকে অনেক, এটা আর পরিষ্কারও করা লাগে না। মানে এটা এটার ভিতরে খাবার দেওয়া মানে আপনার কামও কম হয় এবং কবুতরও ভালো থাকে। কবুতর এটা পায়খানা, কবুতরের মূলত পায়খানার থেকেই রোগ রোগ সৃষ্টি হয়। কারণ আপনার কোনো কবুতর যদি রোগ থাকে, তো ওই কবুতরের পায়খানাটা যদি খাবারের সাথে মিক্স হয় এবং অন্য কবুতর যদি ওই খাবারটা খায়, এর থেকে আপনার রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা চেষ্টা করব এরকম পাত্র সবগুলো আনার জন্য। আসলে আমরা এগুলো একটু দামও বেশি, টাকার সংকটে এগুলো আনতে পারতেছি না। তো এখানে পনেরো বিশটা আছে। আর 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 দ্বিতীয়ত আছে অন্য অন্যরকম যেটা আছে সেটা হলো এই দেখেন প্রত্যেকটা ঘরে পানির পাত্র একই রকম। আমরা এরকম পানি পাত্র দেওয়ার কারণ হলো কবুতর যত পানি খাবে তত সুস্থ থাকবে এবং তত ভালো থাকবে। আর যেহেতু সৌদি আরবে গরমটা একটু বেশি, যদি আপনার পানি না দেন তাহলে কবুতর মারা যায়। যদি আপনার সকালে পানি না থাকে, বিকেলে আইসা দেখবেন কবুতর মারা গেছে কিছু। তো এই কারণে আসলে চব্বিশ ঘন্টা পানি দেওয়া। আর পানি দিলে কবুতরে যখন পানি খাওয়ার ইচ্ছা হবে তখনই পানি খাবে, এই কারণে আমরা চব্বিশ ঘন্টা পানি দিয়ে থাকি। এই যে দেখেন আরেকটা পাত্র হলো এরকম, এই যে ওই ঘরে এরকম পাত্র আছে। তো আমরা মূলত এরকম পাত্র দিয়ে থাকি, কারণ এই দেখেন এই পাত্র তো পায়খানা কম করে, এই কারণে এরকম পাত্র দেওয়া। আর হলো আর হলো এই যে দেখেন হাঁসগুলো, আর আরেকটা রকম দিয়ে থাকি, এটা এটা তেমন ভালো না, এটা মূলত ডিশ বলা হয় সৌদি আরব। তো এই ডিশটা দেওয়ার উদ্দেশ্য তেমন ভালো না, এই ডিশটা কার্যকরী খুবই কম করে, এটার ভিতরে পায়খানা করে। আমরা আস্তে আস্তে এই ডিশটা বাদ দিয়ে দিব, আমরা ওই বল বল আর ওই পাত্রগুলো ব্যবহার করব। সো সবচেয়ে বেস্ট হলো ওই পাত্রগুলো ব্যবহার করা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আরেকটা কথা শেয়ার করব যে আমরা কি খাবার খাওয়াই। আমরা মূলত ফিট খাওয়াই, গম খাওয়াই না, আমরা মূলত ফিট খাওয়াই আর ভুট্টা ভুট্টা খাওয়াই। আমরা গম খাওয়াই না, কারণ গম খাওয়ালে কবুতরের যে গাও সমস্যা, গাওজনিত সমস্যাটা, কবুতরের গা হয়ে যায়। তো কবুতরের আসলে গা হলে কবুতর টিকানোটা খুবই মুশকিল হয়ে যায় বা গার জন্য ওষুধ দেওয়া লাগে। তো এই কারণে আমরা আমরা মূলত কবুতরকে গা এই গমটা খাওয়াই না, কারণ গমটা না খাওয়ালে গাটা গা হয় না হয় না। তার জন্য আমরা মূলত কবুতরকে ফিট এবং ভুট্টা এটাই খাওয়াই থাকি। আসলে কবুতর সৌদি আরবে খাবার দাম খুবই বেশি, যা বলার বাইরে। যেহেতু গম আর ভুট্টা একই দাম, তার জন্য আমরা গম গম না খাওয়াইয়ে ভুট্টার পরিমাণটা একটু বেশি করে খাওয়াই। আর যেহেতু আমাদের খামারটা হলো বিজনেসের উপরে, তার জন্য আমরা ভুট্টাটা একটু বেশি খাওয়াই, কারণ ভুট্টা বেশি খাওয়ালে কবুতরের চর্বি হয়, চর্বি হইলে সৌদিরা খুবই ভালো পায় এবং ফিট খাওয়ালে কবুতর ডিম বেশি পারে। আপনারা যদি কবুতরের ডিম বেশি পাড়াইতে চান তাহলে অবশ্যই ফিট খাওয়াইতে হইব। ফিট খাওয়াইলে কবুতরের অনেক ডিম পারে, যা মনে করেন আপনার বাচ্চাটা নিয়ে বাচ্চা থাকতে থাকতে অনেক সময় ডিম পেড়ে দেয়, আর না হলে আপনি বাচ্চা নিয়ে যাওয়ার এক সপ্তাহের ভিতরেই ডিম পারে পেড়ে দিবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হলো, আর খাবারের পাত্রগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। এই যে খাবারের পাত্রটা আর এই পানি পাত্রটা, তো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।